কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত দ্বীন ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং ইসলামের আদর্শ ছাড়া ইসলামের আদর্শ ছাড়া যত ধরনের আদর্শ আছে, বাদ মতবাদ আছে, কোনোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সেটা হোক ধর্মের নামে কিংবা কোনো আদর্শের নামে, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি যে কোনো ধরনের আদর্শই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ এই সমস্ত আদর্শগুলো ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং ইসলামের আদর্শের সাথে এগুলোর অনেক পার্থক্য রয়েছে। এগুলো আলাদা আদর্শ, ইসলামের আদর্শগুলো আলাদা। সুতরাং কেউ যদি প্রকৃত মুমিন হয়, মুসলিম হয়, তাহলে সে গণতন্ত্রে, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদে বিশ্বাসী হতে পারে না। সে তো ইসলামের কোরআন সুন্নাহ শাসনে বিশ্বাসী হবে, পরিপূর্ণ দ্বীন, ঈমান, আমল, তাকওয়ার মুখোমুখি হবে। সে পরিপূর্ণ দ্বীনকে গ্রহণ করবে এবং দ্বীনের বাহিরে যত কিছু আছে সে সবগুলোকে ত্যাগ করবে।